বিহারে শেষ হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। সম্প্রতি ভোটার তালিকা প্রকাশ করেছে ভারতের নির্বাচন কমিশন। এবার বাংলাতে SIR এর প্রস্তুতি শুরু করছে কমিশন। হাতের কাছে রাখুন এই এগারোটি নথি। বিহারে শেষ হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। সম্প্রতি ভোটার তালিকা প্রকাশ করেছে ভারতের নির্বাচন কমিশন। নভেম্বর মাসে বিহার বিধানসভায় ভোট ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবার পালা বাংলার, তেমনই বলেছে ওয়াকিবহাল মহল। নির্বাচন কমিশন এবার বাংলায় ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া চালু করতে পারে, তেমনই বলছে একটি সূত্র। তারই প্রক্রিয়া চালু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের আধিকারিকরা বাংলায় এসেছে। বাংলার সংশ্লিষ্ট আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। এই অবস্থায় বাংলাতেও যে বিধানসভা ভোটের আগে SIR হবে তা আর বলার অপেক্ষা রাখে না। বাংলায় যদি SIR হয় তাহলে তার জন্য বাংলার ভোটারদের প্রয়োজনীয় নথিপত্র হাতের কাছেই রাখা জরুরি, যাতে অযথা হয়রানি না হতে হয়। তার জন্যই এই নথিগুলি এখন থেকেই গুছিয়ে হাতের কাছে রাখুন। বিহারে SIR এর জন্য এগারোটি নথি লেগেছিল নাগরিক বা ভোটারদের জন্য, আর ভোটার তালিকায় নাম তোলার জন্য এগারোটি নথির প্রয়োজন। নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, এগারোটি নথির মধ্যে কোনো একটি বা দুটি বা তারও বেশি নথি নিয়ে গণনা ফর্ম পূরণ করতে হবে। এনুমারেশন ফর্মের সঙ্গে জমা দিতে হবে সেই নথিগুলি। নির্বাচন কমিশনের তালিকাবদ্ধ এগারোটি নথি হল: এক নম্বর, কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী বা পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার। দু নম্বর, এক সাত উনিশশো সাতাশি এই তারিখের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বিমা নিগম বা রাষ্ট্রায়ত্ত সংস্থা প্রদত্ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথি। তিন নম্বর, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। চার নম্বর, পাসপোর্ট। পাঁচ নম্বর, স্বীকৃতি পর্ষদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। ছ নম্বর, রাজ্য সরকার প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। সাত নম্বর, বনভূমি অধিকার শংসাপত্র। আট নম্বর, সরকার প্রদত্ত অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, উপজাতি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র। জাতীয় নাগরিক পঞ্জি বা NRC যাদের হয়েছে। দশ নম্বর, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া পরিবারপঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার। এগারো নম্বর, জমি বা বাড়ির সরকারি শংসাপত্র বা জমি বা বাড়ির দলিল।